টলিপাড়ায় ফের বিচ্ছেদের জল্পনা। সম্প্রতি যিশু সেনগুপ্ত ও নীলাঞ্জনা সেনগুপ্তের বিবাহ বিচ্ছেদ নিয়ে জল্পনা চলছে। সেনগুপ্ত পদবী ও যিশুর সঙ্গে সমস্ত ছবি সমাজ মাধ্যম থেকে সরিয়ে দিয়েছেন নীলাঞ্জনা। এই জল্পনার মাঝে শোনা যাচ্ছে টলিপাড়ার আর এক পাওয়ার কাপলের মধ্যেও বাড়ছে দূরত্ব। বিবাহ বিচ্ছেদ অবধি জল না গড়ালেও সম্পর্কে নাকি ফাটল ধরেছে। এমনিতেই যিশু নীলাঞ্জনার বিচ্ছেদের জল্পনা তুঙ্গে। এবার অর্জুন সৃজার তিক্ততার রটনায় শোরগোল। NABC থেকে ফেরার পরই অর্জুন সৃজার সম্পর্কে তিক্ততা। বর্তমানে টলিপাড়ার এক জনপ্রিয় অভিনেত্রীর সঙ্গে তার মন দেওয়া নেওয়ার পর্ব চলছে বলে খবর। এদিকে এই অভিনেত্রীও নাকি সম্প্রতি তার শাড়ি ব্যবসায়ী প্রেমিকের সঙ্গে সম্পর্কে ইতি টেনেছে আচমকা। এমনকি সৃজার ইনস্টাগ্রাম প্রোফাইলেও সম্প্রতি অতীতে অর্জুনের কোনো ছবি দেখা যাচ্ছে না। সৃজা নাকি অর্জুনের যাবতীয় ছবি নিজের ইনস্টাগ্রাম প্রোফাইল থেকে সরিয়ে ফেলেছে। বিষয়টি নিয়ে এবার মুখ খুললেন অর্জুন। কিন্তু সৃজার ইনস্টাগ্রাম থেকে তার ছবি নেই কেন? এই প্রশ্নে অর্জুনের জবাব, ব্যক্তিগত কারণেই ইনস্টাগ্রাম থেকে ছবিগুলো মুছে ফেলেছেন সৃজা, আর এটি তার ব্যক্তিগত সিদ্ধান্ত। Bureau report, U Bangla TV.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।